Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করি দেশ ও বিদেশে থাকা আমার প্রিয় ভাই বোনেরা সবাই ভালো আছেন। আর আপনাদের সাথে আছে আমি সিলেটি ফড়ি। সো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের মাঝে আমি নতুন আরেকটি ব্লগ নিয়ে আসছি, অবশ্যই ভিডিওটি দেখবেন। তো আমি প্রথমে ঠিক আছে আমি আপনাদেরকে দেখাইতেছিলাম যে আসলে কালকে আমার ম্যাডামে দুইটা বেডশিট কিনে আনছে, তো এটাই দেখাইতেছিলাম। তো দেখুন আপনারা দেখুন বেডশিটগুলো কেমন। আমার কাছে অবশ্য তো তেমন একটা ভালো লাগেনি, কারণ কালারটা অন্য কালার হইলে ভালো হইতো। তো তারপরে মোটামুটি ততটা খারাপ না, মোটামুটি ভালো হয়েছে, কিন্তু কালারটা অন্যটা হইলে আরও বেশি ভালো হতো আর কি, সেটাই দেখাইতেছিলাম। তো যাই হোক, যার যেমন চুজ। তো একটা আমি ধুয়ে দিছি আর একটা মেশিনের ভিতরে দেওয়া দিছি, অলরেডি ধোয়া হইতেছে, আরও চোদ্দো মিনিট বাকি আছে। এই যে দেখতেই পাচ্ছেন আর একটা মেশিনের ভিতরে। তো আমরা কিন্তু অনেক সময় কি নতুন জিনিস আমরা ধুই না, ঠিক আছে, কিন্তু বাহিরের মানুষ নতুন জিনিস না ধুইয়া ইউজ করে না। কাপড় বলেন বা মানে জামা কাপড় বলেন বা যাই বলেন না কেন, কোনো কিছু না ধুয়ে ইউজ করে না। তো আসলে এটা কিন্তু ঠিক, আর কোনো কিছু না ধুয়ে ইউজ করাটা ভালো না, কেননা না ফাঁকে ফাঁকে মানুষ জিনিসটা ধরে। ধরেন আমরা যখন একটা জিনিস কিনতে যাই, ঠিক আছে, অনেকেই মানে জিনিসটা ধরে দেখে বা চুজ করে, অনেকের চুজ হয় হয়তো বা নেয়, অনেকের যার চুজ হয় না অথবা এটা রেখে দেয়। তো এরকম কিন্তু অনেক মানুষের হাত লাগে। সো এই জিনিসটা পরলে কিন্তু না ধুয়ে ইউজ করলে কিন্তু এটা নামাজ হইতো না অবশ্য। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ কী করি, না ধুইয়াই নতুন কাপড় ধুই না, ঠিক আছে, না ধুই আমরা ইউজ করি, তো এটা ঠিক না, যে কোনো কিছু ধুয়ে ইউজ করাটাই ভালো। তো যাই হোক, আমি এখানে দেখাইতেছিলাম আমি এখানে কেসটার্ড বানাবো। তো এই জন্য আমি চার কাপ সরি চার চামচ কাস্টার্ড দিছি, না চার চামচ দুধ দিছি, চার চামচ চিনি আর আড়াই চামচ কাস্টার্ড পাউডার দিছি। Because আমরা চারজন মানুষ, এই জন্য আমি চার বাটি বানাবো, তো এই জন্য আমি চার বাটি নিছি, আর চার চামচ দুধ, চার চামচ চিনি আর আড়াই চামচ কাস্টার্ড পাউডার।
আর আমি কিন্তু এখানে কি করছি, দুই দুই বাটি ঠান্ডা পানি আর দুই বাটি গরম পানি দিছি। তো আপনারা চাইলে মিক্স করে দিতে পারেন বা আলাদা আলাদা দিতে পারেন। আর সবসময় কিন্তু প্রথমে ঠান্ডা পানিটা আগে দেওয়ার চেষ্টা করবেন, গরম পানিটা দেবেন না। আর আপনারা আপনাদের মানুষ অনুযায়ী দিয়ে দেবেন। যদি মানুষ ধরেন পাঁচজন, পাঁচ চামচ দুধ দেবেন, পাঁচ চামচ চিনি দেবেন, দিয়ে আড়াই চামচ কাস্টার্ড পাউডার দেবেন। তারপর এটাকে আমি আসলে চুলাটা অন করে দিছি। অন করে দিয়ে আমি এটাকে নাড়া চাড়ার মধ্যে রাখতেছি, কেননা এটা দইয়ের মতো নাড়ার মধ্যে রাখতে হয়, তা নাহলে কিন্তু নিচে দিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো জন্য আমি নাড়তেছি, আর ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ না এটা ঘন হইতেছে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। তো নাড়তে নাড়তে আপনারা দেখবেন যে কখন এটা ঘন হয়ে গেছে। যখন ঘন হয়ে যাবে তখন কিন্তু চুলাটা অফ করে দেবেন। তো আমার এটা ঘন হয়ে গেছে, এই জন্য আমি এখন চুলাটা অফ করে দিলাম। এখন আমি চারটা বাটিতে নিতেছি, যেহেতু আমরা চারজন চারটা বাটি নিয়েছি, চারটা বাটিতে আমি সবগুলো ঢেলে দেবো। তো আপনারা কিন্তু চাইলে এভাবে কাস্টার্ড বানাতে পারেন, খুবই সহজ, ইজিলি, কঠিন কোনো কিছুই না। আসলে পারলে সব কিছুই সহজ, না পারলে সব কিছুই কঠিন, এটাই স্বাভাবিক। তারপর আমি সামান্য নারকেল নিয়েছি, নারকেল গুঁড়ানো, তো এগুলো আমি উপরে দিয়ে দেবো। আর আমি কিন্তু নারকেল গুঁড়ানো সবসময় ফ্রিজে রাখি, ফ্রিজেও রাখা যায় বা নর্মালও রাখা যায়, তো আমি ফ্রিজেই রাখি। আমি সামান্য উপরে দিয়ে দিতেছি।
তো আমার কেসটার্ড কিন্তু রেডি হয়ে গেছে গা। এখন আমি জেলি বানাইব। আর জেলিটা কিন্তু খুবই সহজ এবং ইজিলি, কঠিন কোনো কিছুই না। তো জেলি বানানোর জন্য আমি চার কাপ বাটি নিছি, আর চার কাপ বাটি পানি দিব, দুই কাপ ঠান্ডা পানি দিব, দুই কাপ দুই বাটি ঠান্ডা পানি দিব, দুই বাটি গরম পানি দিব। আর সবসময় কিন্তু ট্রাই করবেন আগে ঠান্ডা পানিটা দেওয়ার, ঠিক আছে? গরম পানি দেবেন না, গরম পানি দিলে কিন্তু এটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। মানে প্রথমে ঠান্ডা পানিটা দিয়ে নেবেন, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর গরম পানি দেবেন। তো আমি ঠান্ডা পানি দিয়ে দিছি, এখন গরম পানি দিতেছি। আমি নাড়াচাড়া করে মিক্স করতেছিলাম, ভালোভাবে মিক্স করা লাগবে এই জন্য নাড়াচাড়া করতেছিলাম। তো অনেক আছে আবার এটারে চুলার মধ্যে মানে জালও দেয়, তো চাইলে আপনি চুলার মধ্যে একটু দশ মিনিটের মতো জালও দিতে পারেন, বা আপনি এভাবেও দিতে পারেন, এটা কোনো সমস্যা নাই। তিন চার ঘন্টার মতো রাখলেই হয়ে যাবে। তো যে যেভাবে বানায় আর কি, যে যেভাবে সুবিধা পায়। তো আমি কিন্তু এখন চারোটা বাটির মধ্যে ডাইলা নিতেছি, অল্প অল্প করে সবগুলা ডাইলা নেব। আসলে আমার এগুলো ভালো করে মিক্স হয়েছিল না, একটু চিনি নিচে দেখা যাইতেছিল, এই জন্য নাড়াচাড়া দিয়ে মিক্স করতেছিলাম।
তাই তো শেষ হয়ে গেল আমার জেলি, কেসটার্ড অ্যান্ড জেলি। তো আপনারা কিন্তু ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট।